সোনারং তরুছায়া যে কাজগুলো করছে সেটি খুবই প্রশংসনীয় একটি উদ্যোগ। আমার কাছে যেটি ভালো লাগে সেটা হচ্ছে যে তারা একটা লাইব্রেরি করেছে, যে লাইব্রেরিতে বাংলাদেশের খ্যাতিমান সব লেখকদের বইয়ের সংগ্রহ আছে এবং সেইটা ওই এলাকার মানুষরা ফ্রি এসে লাইব্রেরি থেকে বই নিয়ে পড়ার সুযোগ পাচ্ছে, যেটি এখন লাইব্রেরি কালচারটা প্রায় উঠেই গিয়েছে। তো সেই জায়গাটায় তারা যে কাজ করছে এটি অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। আরেকটি হচ্ছে বৃক্ষরোপণ। হ্যাঁ, দেশব্যাপী তারা বৃক্ষরোপণের একটা কাজ করে যাচ্ছে। এটা অনেক, আমি মনে করি যে অনেক ভালো একটি উদ্যোগ আর কি। তবে আশা করব যে সোনারং তরুছায়া তাদের এই উদ্যোগগুলো অব্যাহত রাখবে। ভবিষ্যতে এগুলোকে আরও বড় আকারে কিভাবে বিস্তৃত করে সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়া যায় এবং বই যত বেশি মানুষের কাছে পৌঁছাবে তত বেশি জ্ঞানের আলো ছড়িয়ে পড়বে, সেই আলোয় সমাজ আলোকিত হবে, দেশ আলোকিত হবে। সোনারং তরুছায়াকে আবারও আমার আন্তরিক অভিনন্দন।